সম্প্রতি মুক্তি পেয়েছে কাজল কৃতি শ্যানন অভিনীত সিনেমা দো পাত্তি। সিনেমাটি দর্শক কিংবা সমালোচক কারোর কাছ থেকেই তেমন প্রশংসা কুড়াতে পারেনি। এর মাঝে এবার সিনেমার একটি গান চুরির অভিযোগ উঠল। পশ্চিমবঙ্গের প্রখ্যাত সঙ্গীত শিল্পী রাজশ্রী মিত্রের অভিযোগ, তার তৈরি করা একটি ট্র্যাক তার ইউটিউব চ্যানেল থেকে তাকে না জানিয়ে চুরি করা হয়েছে। এ ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন সচেত ট্যান্ডন। গত বৃহস্পতিবার রাজশ্রী মিত্র ফেসবুকের পাতায় একটি স্ক্রিনশট পোস্ট করেন। সেখানে দো পাত্তির ছবিটি মাইয়া গানটির পোস্টার দেখা যাচ্ছে। এই স্ক্রিনশট পোস্ট করে তিনি লেখেন, ইনস্টাগ্রামে একজন মেসেজ করে জানান যে আমার একটি ট্র্যাকিং ট্র্যাক বলিউডের বড় বাজেটের ছবিতে ব্যবহৃত হয়েছে। এই যে স্ক্রিনশট দিলাম, লিঙ্ক মন্তব্যে দিচ্ছি। তিনি ওই পোস্টে আরও দাবি করে লিখেন, বলিউডের অবস্থা দিন দিন একেবারে বেহাল হয়ে যাচ্ছে, আর সেটার একটা প্রমাণ হলো এটা। ছি। গত শুক্রবার রাজশ্রী আরও একটি ভিডিও পোস্ট করেন। সেখানে তিনি বলেন, আমি প্রচণ্ড রেগে আছি, কারণ ভীষণ খারাপ একটা ঘটনা ঘটেছে। আমি মাঝে মধ্যেই গিটারে ট্র্যাকিং ট্র্যাক আপলোড করতে থাকি, আর তেমনই একটি ট্র্যাক দুই হাজার আঠারো সালের একত্রিশ আগস্ট আপলোড করেছিলাম, মানে ছয় বছর আগে। আর সেই ট্র্যাক নিজেদের ছবি দো পাত্তির জন্য চুরি করে নিয়েছে বলিউডের একটি খ্যাতনামা প্রযোজনা সংস্থা। মায়া নামক একটি গানে ব্যবহার করা হয়েছে সেই ট্র্যাক। ওরা সেই ট্র্যাক নিয়ে জাস্ট তার উপর ভোকাল বসিয়ে পুনরায় পাবলিশ করে দিয়েছে। রাজশ্রী এদিন এও জানান, প্রসঙ্গটি নিয়ে ছবির অন্যতম সঙ্গীত পরিচালক সচেতের সঙ্গে তিনি কথা বলেছেন। সচেত জানিয়েছেন যে যেটা হয়েছে সেটা ঠিক হয়নি। তবে এই বিষয়ে সিনেমার সঙ্গীত পরিচালক সচেত, প্রযোজনা সংস্থা টি সিরিজের বক্তব্য পাওয়া যায়নি।